ভাইদের হাজার শহীদের রক্তের বিনিময়ে
الله أكبر
ও আজান দিয়ে দিছে, যাইতে হইব। আজান মসজিদে নামাজ পড়তে যাইতে হইব। আজান দিয়ে দিছে, কয়টা বাজে? চলে যায় মসজিদের কাছে চলে যায়।
الله أكبر الله أكبر. حي على الصلاة.
এ নাজিম সাহেব সলানো মসজিদ যাই, আয় আজান তো দিছে।
আরে আমরা যাইতে না, কাম আছে, যেতাম লাগবো আমরা।
হ্যাঁ কি কেমন যায়, আজান দিছে ভাই, ভাই আজান দিছে, আসুন না ভাই।
আরে আমরা যাইতে না, তুই যা। ভাই আমরা যে কাম আছে যাইতে হবে। এটা যাই এনতে নামাজ পড়ি কজন কিচ্ছে এটা ওই বাইরে দেন বুড়া মেয়ে দেন হাসক তো নামাজ পড়া এত কিচ্ছে, এত দে হাসপাতাল আর বাড়ি দৌড়াদৌড়ি চলে, এত নামাজ পড়ি কিচ্ছে। নামাজ যত বেশি হবো তত সমস্যা। তুই এনতে যাই নামাজ পড়ি না ওড্ডা মনে যা এনতে যা। আরে
তার মানে তোরা করছিস তত বেশি নামাজ পড়া তত বেশি সমস্যা। আচ্ছা এটার মূল কাহিনীটা তোমরা কইতেছি, তোরা আল্লাহ গায়ে দিন। হ্যাঁ আচ্ছা তাই দুনিয়ার শোন, ক্লাসের মধ্যে যে তোর নম্বর এক, তোর নম্বর কত?
এক
এক। হেতে হলে কম করে না বেশি করে?
বেশি করে
বেশি করে। এবার তোরা বুঝ, তো হেতে হলে বেশি করে, হেতের নাম্বার কিন্তু এক, হেতে পরীক্ষাও কিন্তু বেশি দেয়। দেখবি হেতে এরিয়া বৃত্তি পরীক্ষা দেয়, তারপরে বিভিন্ন ধরনের বৃত্তি পরীক্ষা, একটা অনেক ধরনের বৃত্তি পরীক্ষা দেয়। স্কুলের পরীক্ষা তো আছে, এবং স্কুলের মধ্যে অনেক টেস্ট পরীক্ষা গিয়ে সবার আগে পরীক্ষা দেয়, অনেক কষ্ট করে না দিয়া পড়া লাগে, কিন্তু পড়া লাগে কিন্তু বেতন বেশি আর গেছে, তারপরে সে কিন্তু বেশি কষ্ট করে।
হ্যাঁ
এই ইসলাম হচ্ছে এরকম, নামাজটা এরকম, যেতে বেশি নামাজ পড়বো, বেশি কোরআন হাদিস পড়বো, হেতে মনে কর যে হেতের অসুখ বেশি হইব, হেতে রোগ জীবাণু বেশি হইব, আল্লাহ হেতের কষ্ট বেশি দিব, দিয়ে কিরবো পরীক্ষা করাবে, কি করবো এই পরীক্ষা করাবো।
পরীক্ষা করে
ইসলামটাই হচ্ছে এরকম, যাতে বেশি আল্লাহরে ডাকবো, হেতে আল্লাহ আল্লাহ হেতের বেশি পরীক্ষা করে, আল্লাহ হেতে তার ইমানটা দেখে, হেতে কিরকম আমার উপরে ইমান কিরকম আনছে, বুঝিস নি?
বুঝছি। আচ্ছা এরম করে তাঙ্গরে আর কেউ বুঝে না। আচ্ছা আজকে আঙ্গ চোখ খুলে দিল, চল আমি মসজিদে যাই।
হ্যাঁ স্যার।
সত্যের পথে চলি, সত্য কথা বলি, সত্যের পথে হই আগুয়ান। সত্য লালন করি, সত্যে জীবন গড়ি, সত্যের সত্যের পথে চলি, সত্য কথা বলি, সত্যের পথে হই আগুয়ান। সত্য লালন করি, সত্যে জীবন গড়ি, সত্যের।